আসসালামু আলাইকুম, Easy Job Math YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। তো আজকে আমরা ধারার ম্যাথগুলো করব। তো এই ম্যাথগুলো আমরা কিভাবে খুব সহজে করতে পারি সেটা দেখব। তো দেখেন, এক প্লাস দুই প্লাস তিন প্লাস চার, এইভাবে এন সংখ্যক পদের সমষ্টিগত, এটি কি নবম শিক্ষক নিবন্ধন তেরোতে আসছে। তো এটার ক্ষেত্রে আমরা কি করব, এখানে আমরা একটা সূত্র জানি, সেটা হচ্ছে প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি হচ্ছে n into n plus one by হচ্ছে টু। এটা হচ্ছে প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টির সূত্র, সেটা হচ্ছে n into n plus one by হচ্ছে টু। তো এখানে কি বলছে, এখানে কিন্তু এই যে প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি চাওয়া হয়েছে, তো এই যে এইটাই হচ্ছে অ্যান্সার। তো তারপর দেখেন এক প্লাস দুই প্লাস তিন প্লাস চার, এইভাবে নিরানব্বই পর্যন্ত সংখ্যার সমষ্টি কত, এটা বের করতে বলছে। এটা কি পঁচিশতম বিসিএস, পনেরোতম বিসিএস, বাংলাদেশ রেলওয়ে সহ অন্যান্য অনেকগুলো চাকরি পরীক্ষা আসছে। তো এটা কি আগেরটার মতো সেম ম্যাথ, কারণ প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি। তো এখানে এন এর মান কত, নিরানব্বই, কারণ এইখানে কয়টা সংখ্যা, প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি, এখানে নিরানব্বইটা সংখ্যা আছে। তো আমরা প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি নির্ণয়ের সূত্র কি জানি, n into n plus one ভাগ হচ্ছে টু। তো এখানে এন এর মান হচ্ছে, তো এখানে আমরা এন এর মান বসিয়ে দিই, নিরানব্বই ইন্টু হচ্ছে নিরানব্বই প্লাস এক ভাগ হচ্ছে দুই। তো এখন কত হচ্ছে, নিরানব্বই ইন্টু একশো ভাগ হচ্ছে দুই। তো এখন কাটাকাটি করলে কত হয়, এটাকে একশোকে দুই দ্বারা কাটলে হচ্ছে পঞ্চাশ, তো পাঁচ নিরানব্বই কত, চারশো পঁচানব্বই, আর একটা শূন্য, এটাই হচ্ছে অ্যান্সার। তো তারপর দেখেন এক থেকে একশো পর্যন্ত সংখ্যাগুলোর যোগফল কত, এটা কি আটত্রিশতম বিসিএস, আঠারোতম বিসিএস এবং প্রাথমিক সহকারী শিক্ষক তেইশে আসছে। তো সেম ম্যাথ, এখানে কি এক থেকে একশো পর্যন্ত সংখ্যাগুলোর যোগফল বের করতে বলছে। তো আমরা কি জানি, প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি নির্ণয়ের সূত্র কি, n into n plus one ভাগ হচ্ছে টু, এটা হচ্ছে সূত্র। তো এখানে এক থেকে একশো পর্যন্ত সংখ্যা কয়টি, একশোটি। তো এখানে এন এর মান কত হচ্ছে, এন এর মান হচ্ছে একশো, এন এর মান হচ্ছে একশো। তো আমরা এন এর মান বসিয়ে দিই এখানে, তো একশো ইন্টু একশো প্লাস এক ভাগ হচ্ছে দুই, তো কত হচ্ছে? একশো ইন্টু একশো এক ভাগ হচ্ছে দুই। তো এখন কাটাকাটি করলে কত হয়? এটা দিয়ে একশো কাটলে কত হয়? পঞ্চাশ। পাঁচ একশো একে হচ্ছে পাঁচশো পাঁচ, তার একটা শূন্য, অর্থাৎ পাঁচ হাজার পঞ্চাশ। তো এই যে এটি হচ্ছে অ্যান্সার। তো তারপর দেখেন এক প্লাস দুই প্লাস তিন প্লাস চার, এইভাবে বাইশ পর্যন্ত সংখ্যাগুলোর যোগফল কত সেটা বের করতে বলছে। এটা কি প্রাক প্রাথমিক সহকারী শিক্ষক তেরোতে আসছে। তো সেম ম্যাথ, অর্থাৎ আমরা কি জানি প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি নির্ণয়ের সূত্র আমরা কি জানি? N into n plus one by হচ্ছে টু। তো এখানে এন এর মান কত? বাইশ। তো আমরা মান বসিয়ে দেই, বাইশ ইন্টু হচ্ছে বাইশ প্লাস এক ভাগ হচ্ছে দুই, তো কত হচ্ছে? বাইশ ইন্টু তেইশ ভাগ হচ্ছে দুই। তো দুই দ্বারা যদি বাইশকে কাটেন কত হয়? এগারো। তো তেইশকে যদি দশ দ্বারা গুণ করেন কত হয়? তেইশকে দশ দ্বারা গুণ হচ্ছে দুইশো তিরিশ, আর একটা তেইশ অর্থাৎ এগারোটা তেইশ কত হয়? দুইশো তিপ্পান্ন। এই যে এটি হচ্ছে অ্যান্সার। ক্যালকুলেশন করার ক্ষেত্রে এইগুলো ফলো করতে পারেন। দেখেন এখানে তেইশ আছে, তো আমরা এগারো দিয়ে গুণ না করে দশ দিয়ে গুণ করতে পারি। তো দশ দিয়ে গুণ করলে কত হয়? দুইশো তিরিশ, আর একটা তেইশ অর্থাৎ এগারোটা তেইশ, কারণ দশটা আর একটা এগারোটা। তো দুইশো তিরিশের সাথে যদি আমরা আরেকটা তেইশ যোগ করি তো কত হয়? দুইশো তিপ্পান্ন, অর্থাৎ তেইশকে যদি আপনি এগারো দ্বারা গুণ করেন দুইশো তিপ্পান্ন হবে। তো এরকমভাবে আপনি ক্যালকুলেশন করতে পারেন, তাহলে একটু সহজে করতে পারবেন। এক প্লাস দুই প্লাস তিন প্লাস চার এইভাবে উনিশ পর্যন্ত যোগ করলে কত হবে সেটা বের করতে বলছে। এটা কি প্রাক প্রাথমিক সহকারী শিক্ষক তেরোতে আসছে। তো সেম ম্যাথ। তো এখানে এন এর মান কত? এন হচ্ছে উনিশ। তো আমরা কি জানি N into n plus one ভাগ হচ্ছে টু। তো আমরা মান বসিয়ে দেই, এখানে এন হচ্ছে উনিশ ইন্টু উনিশ প্লাস এক ভাগ হচ্ছে দুই, তো কত হচ্ছে এখানে? উনিশ ইন্টু বিশ ভাগ হচ্ছে দুই, তো কাটাকাটি করলে কত হয়? দশ। দশ দিয়ে উনিশকে গুণ করলে একশো নব্বই। তো এটার অ্যান্সার কত? একশো নব্বই। তো এই ম্যাথটা আপনারা করে কমেন্টে উত্তর জানাবেন। তো যারা নিয়মিত ক্লাস করবেন তারা easy job math YouTube channel এবং Easy Job Math Facebook পেজের সাথে যুক্ত হয়ে যাবেন। সবার জন্য শুভকামনা থাকবে। আল্লাহ হাফেজ।